হ্যালো ফ্রেন্ডস, আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে আমরা এই ভিডিওটাতে বাংলা থেকে হিন্দিতে কিভাবে কথা বলে সেটাই শিখব। তবে দেরি না করে চলুন ভিডিওটা শুরু করি। তুমি কে, এই কথাটার হিন্দি হবে তুম কন হো। এটাও বলতে পারেন, আবার বলতে পারেন তুম কন, এই কথাটাও বলতে পারেন। এখানে তুমির হিন্দি হবে তুম, কে হিন্দি হবে কন হো। আপনি কে, এই কথাটা যদি বলি আমরা তাহলে বলবো আপ কন হো, আপ কন হো। এখানে আপনি জায়গায় হয়ে যাবে আপ, কে হিন্দি হবে কন হো। আমি কে, এই কথাটার হিন্দি হয় মে কন হু, মে কন হু। এখানে আমির হিন্দি হবে মে, কের হিন্দি হবে কন হু। তুমি কোথায় আছো, এই কথাটা হিন্দি হয় তুম কাহা হো, তুম কাহা হো। তুমির হিন্দি হবে এখানে তুম, কোথায় হিন্দি হবে কাহা, আছোর হিন্দি হয় হো, তুম কাহা হো। তুমি কি করছো, এই কথাটার হিন্দি হয়, এই কথাটা যদি আমরা কোনো ছেলেকে জিজ্ঞাসা করি তাহলে বলবো তুম ক্যা কর রহে হো। আর যদি কোনো মেয়েকে জিজ্ঞাসা করি আমরা তাহলে বলবো তুম ক্যা কর রহি হো। এখানে তুমির হিন্দি হবে তুম, কির হিন্দি হয় ক্যা, করছোর হিন্দি হবে ছেলের ক্ষেত্রে হবে কর রহে হো আর মেয়ের ক্ষেত্রে হবে কর রহি হো। তুমি কোথায় যাবে, এই কথাটার হিন্দি হবে, আমরা যদি কোনো ছেলেকে জিজ্ঞাসা করি কথাটা তাহলে বলবো তুম কাহা যাও গে। আর যদি কোনো মেয়েকে জিজ্ঞাসা করি তাহলে বলবো তুম কাহা যাও গি। এখানে তুমির হিন্দি হবে তুম, কোথায় হিন্দি হয় কাহা, যাবের হিন্দি হবে ছেলের ক্ষেত্রে হবে যাও গে আর মেয়ের ক্ষেত্রে বলবো যাও গি। তুমি কি চাও, এই কথাটার হিন্দি হয়, কোনো ছেলেকে যদি জিজ্ঞাসা করি তাহলে বলবো তুম ক্যা চাহতে হো। আর যদি কোনো মেয়েকে জিজ্ঞাসা করি তাহলে বলবো তুম ক্যা চাহতি হো। এখানে তুমির হিন্দি হবে তুম, কির হিন্দি হবে ক্যা, চাও ছেলের ক্ষেত্রে হবে চাহতে হো আর মেয়ের ক্ষেত্রে হবে চাহতি হো। আপনি কি চান, এই কথাটার হিন্দি হয় ছেলের ক্ষেত্রে হবে আপ ক্যা চাহতে হো আর মেয়ের ক্ষেত্রে হবে আপ ক্যা চাহতি হো। তাকে জিজ্ঞাসা করো, এই কথাটার হিন্দি হয় উসসে পুছো, উসসে পুছো। আমি জানি, এই কথাটার হিন্দি হবে মুঝে পাতা হে, মুঝে পাতা হে। আমি জানি না, এই কথাটার হিন্দি হবে মুঝে পাতা নেহি হে, মুঝে পাতা নেহি হে। আমি এখানে হিন্দি হবে মুঝে, জানি নার হিন্দি হবে পাতা নেহি হে।
আমার মনে আছে, এই কথাটার হিন্দি হবে মুঝে ইয়াদ হে। মুঝে ইয়াদ হে। এখানে আমার হিন্দি হবে মুঝে, মনে আছে হিন্দি হয় ইয়াদ হে। আপনি কি করতে চান, এই কথাটার হিন্দি হয়, যদি আমরা কোনো ছেলেকে জিজ্ঞাসা করি তাহলে বলবো আপ ক্যা করনা চাহতে হো। আর যদি কোনো মেয়েকে জিজ্ঞাসা করি তাহলে বলবো আপ ক্যা করনা চাহতি হো। এখানে আপনির হিন্দি হবে আপ, কির হিন্দি হবে ক্যা, করতে চান ছেলের ক্ষেত্রে হবে করনা চাহতে হো আর মেয়ের ক্ষেত্রে হবে করনা চাহতি হো। আমি কিছু চাই না, এই কথাটার হিন্দি হয় মুঝে কুছ নেহি চাহিয়ে। মুঝে কুছ নেহি চাহিয়ে। এখানে আমির হিন্দি হবে মুঝে, কিছুর হিন্দি হয় কুছ, চাইনার হিন্দি হবে নেহি চাহিয়ে। মুঝে কুছ নেহি চাহিয়ে।